তো গাইস, আজকে আমরা নদীতে গোসল করতে এসেছি। আমাদের যা বন্ধু বান্ধব আছে সবাইকে নিয়ে আসছি, মানে লাফ দিব আমরা নদীতে। চলেন, ওই যে বন্ধু বান্ধবদেরকে নিয়ে এসেছি। সবাই হাই দাও, সবাই হাই দাও। তো চলেন শুরু করা যাক।
আমাদের এই নদীতে প্রতি বছরে বান দেওয়া হয়। বান দেওয়ার পরে অনেক পানি জমে। পানি জমার পরে আমরা সবাই গোসল করতে আসি, অনেক মজা করি।
স্টার্ট। হুম, স্টার্ট।
এ মারব, এ বেটা মারব।
有人。
তো গাইস, পানিতে রাখিস। চল মামা, চল, চিল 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 মামা চিল।
তো গাইস, ডুব দেওয়ার প্রতিযোগিতা চলছে, দি কেডা কতদূর যাওয়া যায়। চলো।
আমি আছি।
হ্যাঁ, রেডি।
এ প্রস্তুত সবাই, চলো দেখা যায় কে আগে যাইতে পারে। সাদা ততটুক, সাদা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এ রুবেল, এ সবচেয়ে বিজয় হয়েছে মিজান।
ওই পরে আমি, পরে আমি।
অন সাঁতুর দিয়ে কে আসতে পারে, ওই পারে যাও। মারব মিজান, আবার আবার। আমার বন্ধুরা সবগুলা জিরাইতেছে, আর দুইজন ছিল ওই যে মাধব, ওই যে আরেকজন, তারা বাড়িতে চলে যাবে। এটা এক পাহাড় নিচে পাহাড়, এখানে পাহাড়, পাহাড়ের নিচে এখানে বান দেওয়া হয়েছে, এর জন্য আমরা গোসল করতে এসেছি।
আগে টান দে।
অনেক সুন্দর ভিউ।
ওই হেলা।
আমার বন্ধুর এক ইচ্ছে হলো লাফ দিবে। এ লাফ দেও বন্ধু, লাফ দেও।
লাফ মার।
তোমরা কি সাঁতরে মানে কি সাঁতরে তোমরা চারজন, ঠিক আছে? এই নষ্ট রুবেল, নামো নামো নামো, তোমরা সাঁতরে এবার, ঠিক আছে? ডুব দিলে কিন্তু আউট। আসো আসো আসো। মিজান ফার্স্ট। মিজান, মিজান তোমার তরফ থেকে কিছু বলো।
আমার
তোমরা কি খুশি খুশি নাকি?
খুশি না বেজার।
এরকম খেলা আর খেলতে চাও তোমরা?
একদম টান দে তুই।
আচ্ছা, এরকম খেলা কি তোমরা আর খেলতে চাও?
সামনে বছরে, সামনে বছরে।
আজকে কি শেষ নাকি?
তো গাইস আজকের মধ্যে আমাদের ভিডিওটা এই এলাকাতে।
যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। খুদা হাফেজ।
আল্লাহ হাফেজ।